ভোটের আগে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়ায় অতিরিক্ত কাজের চাপে কি কেড়ে নিল আরও এক শিক্ষকের প্রাণ? এমন প্রশ্নে সরগরম মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম দীঘা প্রাইমারি স্কুলের শিক্ষক জাকির হোসেন। আজ হঠাৎই স্ট্রোক হয়ে মৃত্যু হয় তার। অভিযোগ, টানা চাপের মধ্যেই তিনি কাজ করছিলেন BLO হিসেবে। জানা গেছে, নির্বাচন কমিশনের নির্দেশে রাজ্যের সমস্ত স্কুল শিক্ষককে BLO পদে নিযুক্ত করে ভোটার তালিকা সংশোধনের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে শিক্ষকেরা দিনের পর দিন স্কুলের কাজের পাশাপাশি বাড়তি দায়িত্ব সামলাতে গিয়ে মানসিক ও শারীরিক চাপে পড়ছেন। ইতিমধ্যেই এই অতিরিক্ত চাপের কারণে রাজ্যের একাধিক বিএলওর মৃত্যুর অভিযোগ উঠেছে। আজকের এই ঘটনা সেই তালিকায় নতুন সংযোজন। স্থানীয় সূত্রে খবর, জাকির হোসেন গত কয়েকদিন ধরে নিরন্তর মাঠ পর্যায়ে তালিকা সংশোধনের কাজে ব্যস্ত ছিলেন। হঠাৎই আজ সকালে বুকে ব্যথা অনুভব করেন। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা জানান তার স্ট্রোক হয়েছিল। ঘটনার পর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কালকে রাত্রে এই প্রথমে কাশি হচ্ছিলো, নিয়ে তারপরে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তারপরে তখন হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমরা বেরিয়েছিলাম গাড়ি নিয়ে। তখন গাড়িতে নিয়ে যেতে যেতে নোনাডাঙ্গাতে মানে মারা যায়। তারপর আমরা চলে আসি। আর এই মরে যাওয়ার কারণ হলো প্রচুর টেনশনে থাকতো, এই চলতি এসআইআরের জন্য ডিউটিতে ছিল BLO হিসাবে এই গ্রামের, এবং তার জন্য অনেক প্রবলেমে পড়তো। আর এসআইআরের যে অ্যাপটা ছিল সেটা ঠিকভাবে কাজ করতো না, যার কারণে খুবই টেনশন নিত। আমরা হেল্প করতাম, কিন্তু তাহলেও একটা BLO হিসাবে তার টেনশন থাকতো।
মারা গেছে ধরেন এমনিতে হঠাৎ করে, মানে কাশি হতে লাগলো, কাশির সঙ্গে শ্বাসকষ্ট হচ্ছিল, বুকে ব্যথা বলে সঙ্গে সঙ্গে কাজে মানে ও গাড়ি বলেছে, গাড়িতে নোনাডাঙ্গা পর্যন্ত যেতে পারেনি, তার আগে হয়েছে। কিন্তু এই জিনিসটা ধরেন এই যে বিএলওর কাজটা দিয়েছি, ওর জন্য একটা বিশাল টেনশনে ছিল। কারণ একে তো সোজা সরল মানুষ, মানুষ খুব একটা ক্রিটিক্যাল নয়। তো এই বিএলওর কাজটা দেওয়াতে তারপরে বিএলওর কাজে যে এসআইআরটা, এটা একটা বিশাল চাপ, যখন তখন ফোন আসতো, একদম অস্থির হয়ে থাকতো, টেনশন বিশাল ছিল মাথায়।
এদিকে ঘটনায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বহু সংগঠন ইতিমধ্যেই অভিযোগ তুলেছে, শিক্ষকদের ওপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে তাদের জীবন হুমকিতে ফেলা হচ্ছে। ঘটনার তদন্তের দাবি তুলেছে শিক্ষক মহল ও স্থানীয় বাসিন্দা।
এই দীঘা গ্রামের প্রাইমারি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার্স ছিলেন, কিন্তু ওনাকে বিএলওর দায়িত্ব দিয়েছিল এই সংসদের। অনেক ভোটার, সেই কাজ হয়তো ওনার পক্ষে সম্ভব ছিল না।
কেন সম্ভব ছিল না? ওনার সঙ্গে যখন রাস্তাঘাটে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, তখন একটা কথা বলতো যে আমাদের মতো মানুষের এই কাজ করা সম্ভব নয়। এই যে দিনের বেলায় সারাদিন ফর্ম দেওয়া, জমা নেওয়া, এরপরেও আমরা সার্ভারের কাজটা সঠিকভাবে অনলাইন কাজটা করতে পারতাম না। তো সার্ভারের কাজটা যেমন হয়তো ডাউন থাকার কারণে রাত 12টার পরে কাজটা করতে হতো, রাত জেগে প্রতিনিয়ত ওনাকে কাজ করতে হতো। তো খুব অল্প সময়ের মধ্যেই কাজটা তুলতে হবে এই বলে তার একটা মানসিক চাপ চিন্তাধারা ছিল মনের মধ্যে। তো সে আর সহ্য না করতে পারে, যা হোক উনি আজকে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআর কারণে। আজকে এই মানুষটি যদি এই বিএলওর দায়িত্ব না পেত, তাহলে হয়তো আমাদের মাঝে থাকতো উনি বেঁচে।
ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের 14 নম্বর বুথ দীঘা, এখানে আছি। এই 14 নম্বর বুথের যিনি BLO, booth level officer, একজন মাস্টারমশাই জাকির হোসেন, অত্যন্ত ভালো মানুষ, নিরীহ মানুষ, ভদ্র ব্যক্তি ছিলেন। কিন্তু এই যে এসআইআরের যে ডিউটি, যে চাপ, এখানে বিজেপি সরকার, কেন্দ্র সরকার, সাম্প্রদায়িক সরকার ইসিআইকে কাজে লাগিয়ে, অর্থাৎ Election Commission of India, election কমিশনকে কাজে লাগিয়ে যে এসআইআরের যে লাগু করতে চলেছে বিভিন্ন রকমভাবে, তাই এই রকম সাধারণ টিচার, শিক্ষক, এই যে ভদ্র ব্যক্তিগুলো অকালে ঝরে যাচ্ছে। আমি সেই পরিবারের কাছে এসেছি, তার পরিবার, তার স্ত্রী, তার ছেলে, তার পরিবারের সকলকে আমি সমবেদনা জানাতে এসেছি। এই পরিবারের যা ক্ষতি হলো, অপূরণীয় ক্ষতি হলো। এবং সেই সঙ্গে আমরা সবাই এসেছি এখানে, জোসেফ আজর হোসেন, কামরুজ্জামান সরকার থেকে আরম্ভ করে।
মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।